আইপিএল শেষ হয়ে গেল, ওয়ার্ল্ড কাপ শেষ হয়ে গেল, কিন্তু বিয়ে এখনো শেষ হলো না। কার বিয়ের কথা বলছি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, অনন্ত আম্বানির বিয়ের কথা বলছি। আমি তো এতদিন ভাবতাম ওর বিয়ে হয়ে গেছে, হঠাৎ সেদিনকে দেখলাম পেপারে ওটা ছিল প্রি ওয়েডিং। প্রি ওয়েডিংয়ে বারোশো ষাট কোটি টাকা, ভাবাও যায় না। আর হবেই না কেন, যে হারে জিও রিচার্জ বাড়িয়ে দিয়েছে। আচ্ছা, আমরা যে এত দেখছি, এত কাণ্ড কারখানা হচ্ছে, আমাদের তো তাই ভেবে রিটার্ন গিফট হিসাবে কিছু জিওর রিচার্জ কমিয়ে দিতে পারতো। আমাদের ভাবাও অন্যায়, কারণ এবার আবার জাস্টিন বিবার আসছে, সে আবার নেবে তিরাশি কোটি টাকা। আচ্ছা, এই কেমন বড় লোক, সাধারণ পাবলিকের মাথায় হাত বুলিয়ে জিওর বিল বাড়িয়ে সেই টাকায় ছেলের বিয়ে। নামও যেমন অনন্ত, বিয়েও চলেছে অনন্তকাল ধরে। এবার দেখছি জামনগরে জ্যাম লেগে যাবে। আমরা গরিব মানুষ, দেখেই যাই, ওতেই আমাদের শান্তি। নীতা আম্বানি নিজেই সোনায় মোড়া শাড়ি পরবেন, হয়তো দেখা যাবে খাবার মেনুতেও কিছু সোনার আইটেম রয়েছে। অসম্ভব কিছু না, বড় লোকেদের পক্ষে সবই সম্ভব। চাঁদে গিয়ে যদি ফুলশয্যা হয়, দারুণ হবে ব্যাপারটা। এবার সত্যিকারের বিয়ে হবে, আর তার অপেক্ষায় আমরা থাকলাম দেখব বলে।